কষ্টগুলো না চাপাই রাখেন, প্রকাশ কইরেন না। কারণ আপনি কষ্টগুলো প্রকাশ করলে মানুষগুলোর কাছে হালকা হয়ে যাবেন, নিজেকে অনেক ছোট ছোট মনে হবে। এই জন্য নিজের দুঃখগুলো, যন্ত্রণাগুলো, কষ্টগুলো চাপাই রাখেন। আর বলবেন, বিশ্বস্ত লোকের কাছে বলবেন, ভালোবাসার মানুষদের কাছে বলবেন। যে সকল মানুষগুলো আপনার কষ্টের কাহিনীগুলো শুনে, দুঃখের কথাগুলো শুনে তারা এই পিঠ চাপলাই দিবে, সাহস দিবে, ভালোবাসা দিয়ে আগলাই রাখবে, তাদের কাছে বলেন না। ওই নুম্বা সুম্বা বাল সালের কাছে বইলা নিজেকে হালকা কইরেন না, নিজেকে আর ছোট কইরেন না। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। আপনার কথাগুলো আপনি বলে দেন না, হয়তো মনে করেন যে আপনার ভিতরে হালকা হয়ে যাচ্ছে। হালকা হয়ে যাচ্ছে না, আপনার ওই দুর্বল কথাগুলো, কষ্টের কথাগুলো এক সময় ওই আপনার আশপাশের মানুষগুলো দুর্বল আকারে নেবে, আপনাকে মাঝে মাঝে কষ্ট দিবে, পীড়া দিবে, বেদনা দিবে। এই জন্য চাপা কষ্টগুলো সবার কাছে বললেন না, বিশ্বস্ত লোকের কাছে বললেন, ভালো মানুষের কাছে বললেন। ওই নুম্বা সুম্বা হাতুড়ি মাতুড়ি সবার কাছে গণহারে বইলেন না। ভালো থাকেন, ভালো রাখেন নিজেকে, চেষ্টা করেন ভালো রাখার জন্য নিজেকে। কারণ আপনাকে তো ভালো আপনাকেই রাখতে হবে, নিজের ভালো নিজেই ভালো থাকতে হবে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই অথেন্টিক রিয়েলিটি। হ্যাঁ।